হ্যালো গাইজ, ভালো আছেন? প্রেম মোহাব্বত সৃষ্টির তদবির, হোক সে আপনার পুরাতন প্রেমিকা বা স্বামী স্ত্রী বা আপনার ভাবি বৌদি, তাকে প্রেমে গভীর করার জন্য আজকের যে নকশাটা, হ্যাঁ সে আপনার সাথে কথা বলে বা এই যা, বা আপনি প্রেমের প্রস্তাব দিতে পারেন না, বা আপনার ভাবিকে আপনি চয়েস করেন বা আপনার ভাবি আপনাকে চয়েস করে মুখ খুলে বলে না। একটা কি মুখ ফোটানোর জন্য আপনার প্রেমিককে এখনও মনে করেন একটা মেয়েকে আপনি পছন্দ করেন, মেয়ে জানে, কিন্তু সে মেয়ে আপনাকে পছন্দ করে না বা আপনার সাথে কথা বলে, বা আপনার সাথে কথা বলে, মানে এরকম যারা আছেন প্রেম মহব্বত সৃষ্টির জন্য, প্রেম ভালোবাসা সৃষ্টির জন্য, মহব্বত ভালোবাসা সৃষ্টির জন্য আজকে এই নকশাটা। যদি এরকম হয়ে থাকেন, যারা এরকম হয়ে থাকবেন তাদের জন্য নকশাটা কাজ করবেন খুব সহজে। এই নকশাটা মেশকো জাফরান কালি দিয়ে লিখিয়া সাদা কাগজ তিনটা নকশা লিখবেন শনিবার সকাল 9টার দিকে লিখিয়া আপনি নকশাটা লিখিয়া, নকশাটা লেখার সময় অবশ্যই পাক পবিত্র অবস্থায় দেব, লিখিয়া মনে করেন শরবতের সাথে মিশ করে খাওয়াই দিবেন। তিনটা নকশা তিনবারে খাওয়াই দিবেন। আল্লাহর কসম, কায়া কই না, কিরা কাটা ঠিক না, আপনার খাওয়ার তিনটা নকশা খাওয়া গুলা খাওয়ার সাথে সাথে সে আপনার প্রতি উত্তেজনা হয়ে যাবে প্রেম ভালোবাসার জন্য, প্রেম মহব্বতের জন্য উত্তেজনা, এমন উত্তেজনা হবে পাগলের মতো ছুটে সে আসবে। কিন্তু হ্যাঁ, এটাই বাস্তব। কিন্তু নিয়ম কারণগুলো আপনারা আবার শুনুন ভালো করে, আবার বলতেছি। শনিবার সকাল 9টায় নকশাটা লিখবেন। আপনার পাক পবিত্র হইয়া এবং উঁচু স্থান করা ভালো কাপড় পিন্দা, সারা রাতের ঘুমাইছেন যে কাপড় পিন্দা, গামের গন্ধ বা শরীরের গন্ধ থাকে এটা না, নতুন জামা একটা পরে নিবেন, সুগন্ধ মাইকে নিবেন, পশ্চিম দিকে ফিরা কেবলামুখী হইয়া নকশাটা লিখবেন। নকশাটা লেখার সময় ওই ব্যক্তির নাম আপনার নাম সংগ্রহ করবেন, লিখবেন, সমস্যা নাই, দুজনের নাম লিখবেন, দুজনের পিতামাতার নাম লিখবেন শত্রু করে, হ্যাঁ লিখবেন বাংলা বা আরবিদা, আরবিদা লিখলে ভালো হইব, আর বাংলা লিখলে লিখতে পারেন। লেখা ওরে গুলিয়ে খাওয়াই দিবেন। তিনটা নকশা লিখবেন, তিনবারে খাওয়াই দিবেন। সে ব্যক্তি আপনার প্রতি পাগলের মতন প্রেম মহব্বতের সৃষ্টি, পাগল মতন উত্তেজনা হয়ে যাবে আপনার প্রতি, আপনারা না দেখলে হয় বাঁচব না, এরকম হয়ে যাবে। যারা নিয়ে কাজ করবেন, আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে বলবেন। আমাদের ফেসবুক পেজটা যদি হয়ে থাকে নতুন ফলো করবেন। আর যারা নিয়ে কাজ করাবেন দেশ বিদেশ থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। হাত দিয়ে আর মেললে কাজ করে দিব। আর যারা নিয়ে বিদ্যা শিখবেন তারাও জানবেন। আপনাকে আমি অনলাইনের মধ্যে আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, গ্রুপের মধ্যে আপনাকে কাজ শিখে দিব। ধন্যবাদ সবাইকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।